প্রশাসনের অনীতিকতা মানছি না, মানবো না। বিডিও সাহেবের দাবেদারি মানছি না, মানবো না। বিজেপি হটাও, বিমান ঘোষ হটাও।
এসআইআর শুনানির নোটিশের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়ে বৃহস্পতিবার পুরশুড়া ব্লক অফিসে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। বিক্ষোভকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে ব্লক অফিস চত্বর। বিক্ষোভকারীদের অভিযোগ, বিভিন্ন গ্রামের একাধিক বুথে শয়ে শয়ে মানুষকে এসআইআর এর নোটিশ পাঠিয়ে অযথা হয়রানি করা হচ্ছে। এর ফলে কাজকর্ম ফেলে সারাদিন ব্লক অফিসে পড়ে থাকতে হচ্ছে সাধারণ মানুষকে। সাঁওতা গ্রামের বাসিন্দা শেখ আসাদুর রহমান ও শেখ ইসমাইলের দাবি, অধিকাংশ মানুষ পরিযায়ী শ্রমিক হওয়ায় দূর দূরান্ত থেকে আসতে হচ্ছে, আবার অনেককে একাধিকবার নোটিশ দেওয়া হয়েছে। বিক্ষোভে উপস্থিত ছিলেন জেলা যুব কংগ্রেস, আইএসএফ ও সিপিআইএম এর নেতৃত্ব। যদিও বিজেপি নেতৃত্বের দাবি, এর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, এটি নির্বাচন কমিশনের ব্যাপার।
তুলে ধরুন, ইলেকশন কমিশন বিজেপির দালালি করছে, বিজেপির দালালি। দু হাজার দুয়ে বাপেদের লিস্টে নাম থাকার পরেও বিভিন্ন ভিডিওতে, শুধু পুরশুড়া ভিডিও নয়, তারকেশ্বর থেকে শুরু করে খানাকুল, গোঘাট যেখানেই যাবেন বেছে বেছে মুসলমানদের নামগুলোকে বাদ দেওয়া হচ্ছে। দু হাজার দুয়ে বাপ মায়ের নাম থাকার পরে এই হয়রানি কেন হবে? আমরা এটা প্রশ্ন করছি বিডিওকে। ইলেকশন কমিশনার কি বিজেপির দালালি করছে? কার বাবার পয়সা দিয়ে ইলেকশন কমিশনার চলে? জনগণের ট্যাক্সের পয়সায় চলে। দু হাজার দুয়ে লিস্টে নাম থাকার পরে এই হয়রানি কেন হবে বারবার? অনেকে ডেলিভারি পেশেন্ট, তারা এসে এই অবস্থায় আন্দোলন করছে, বসে আছে। বাংলার মানুষ কি আন্দোলন করে বারংবার? আমরা জানতে চাইছি ইলেকশন কমিশনারের কাছে, দালালি করবেন, উর্দিটা খুলে দেন, চাকরিটা ছেড়ে দেন, চাকরি ছেড়ে দেন, বিজেপির দালালি করুন। দু হাজার দুয়ে লিস্টে নাম থাকার পরে কেন এই হয়রানির শিকার হবে? এদের প্রত্যেককে প্রশ্ন করুন, দু হাজার দুয়ে বাবা মায়ের সবাইয়ের নাম আছে, এরপরে কেন হয়রানি হবে? প্রথমে তো অপশন দেওয়া হয়েছিল আমাদেরকে যে দু হাজার দুয়ে যাদের বাবা মায়ের নাম আছে তাদের কোনো ভয় খাওয়ার কথা নেই, কোনো ভারতীয়কে বাংলাদেশি পাঠানো হবে না, কোনো ভারতীয়কে পাকিস্তান পাঠানো হবে না। তাহলে কেন ভারতীয় নাগরিকদেরকে এইভাবে হয়রানি করা হচ্ছে? আমরা বিডিওর কাছে প্রশ্ন করছি, বিডিওর মাধ্যম দিয়ে ইলেকশন কমিশনার এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কেন চুপচাপ বসে আছে, এটাকে দেখছে না কেন? তাহলে কি সংখ্যালঘু মুসলমান শুধু ভোট ব্যাংক, শুধু ভোট ব্যাংক? তাদের অধিকারের লড়াই তারা নিজেরা লড়বে যখন ভোট হচ্ছে, ভোট কেন চাইতে আসে? আমার প্রশ্ন থাকবে বিডিও ম্যাডামের কাছে, বিডিও স্যার আছে এখানে, আমি ঠিক জানি না, আমি প্রশ্ন করছি, আমার বাড়িরও অনেকজন নাম গেছে, কিন্তু এই হয়রানি কেন হবে? তার প্রথম তো অপশন দেওয়া আছে দু হাজার দুয়ে যাদের লিস্টে নাম আছে তাদের কোনো ভয় খাবার কারণ নেই। তাহলে দু হাজার দুয়ে লিস্টে যারা এখানে এসছে প্রত্যেকের বাবা মায়ের নাম আছে, তারা কেন আজকে এখানে আসতে হবে তাদেরকে? একবার নয়, আমার কাকার ছেলে একবার নয় দু দুবার জমা দিয়েছে দাবদারাতে শ্রীরামপুর পঞ্চায়েতে, দু দুবার জমা দেওয়ার পরে আবার তাকে ডাক করা হয়েছে। কেন তারা কাজ কাম করবে না, এখানে তো বসে থাকবে? আমরা প্রশ্ন করছি, এবং প্রশাসন আছে যারা, প্রশাসন এগুলোকে দেখুক, কারণ আইন শৃঙ্খলা যখন ভঙ্গ হবে প্রশাসন এসে ওকে অ্যারেস্ট করবে, তোকে তাকে অ্যারেস্ট করবে, প্রশাসনেরও এগুলো দায়িত্ব আছে।
প্রশাসনের এগুলো দায়িত্ব আছে, প্রশাসন দেখুক এগুলোকে ঠিক করার ব্যবস্থা প্রশাসন দায়িত্ব নিক, আর নাহলে সাধারণ মানুষ যা ব্যবস্থা নিবে সেটাকে প্রশাসনকে মেনে নিতে হবে।
দেখুন, আজকে আমরা এসেছিলাম এই যে পুরশুড়া বিধানসভা এলাকার সাঁওতা গ্রামে এবং শ্রীরামপুর এলাকায় যেভাবে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে, নাম বাদ যাওয়ার কথা বলে এবং হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে, অসুস্থ এবং যারা প্রেগনেন্ট আছেন তাদের সকলকেই এভাবে অস্বস্তির শিকার হতে হচ্ছে এবং সাধারণ মানুষের মাথায় একটা চিন্তা ঢুকে গেছে যে কি হবে আমাদের, আমরা কি সত্যি অবৈধ হয়ে যাব, আমাদের কি নাম বাদ পড়ে যাবে। এই ঘটনা শুনতে পেরে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, যুব কংগ্রেসের পক্ষ থেকে এবং উপস্থিত আইএসএফও ছিলেন, আমরা সকলে মিলে এই গ্রামবাসীর সমস্যা শুনতে এসেছিলাম এবং আমরা ভেতরে গিয়ে যারা পদাধিকারী আছেন তাদের সাথে কথাও বলি। ওনারা আশ্বাস দেন যে না, এরকম কিছু সমস্যা হবে না, কিছু একটা সন্দেহের বিষয় আছে বলে আমরা তাদেরকে ডেকেছি। তো আমরা যেটা,
এত নাম বাদ, এই এত নামে এতজনকে হিয়ারিংয়ে ডেকেছে।
হ্যাঁ একদমই, যেটা সংখ্যাটা আমরা যেটা,
একটা গ্রাম থেকে যেটা শোনা যাচ্ছে চারশো জনকে হিয়ারিংয়ের নাম নাম এসেছে।
হ্যাঁ দেখুন, কোনো বুথে দেখা যাচ্ছে যে চারশো, কোনো বুথে ছশো, কোনো বুথে হাজার। এর আগে কিন্তু এই সংখ্যাটা এত ছিল না। প্রথমে বলা হয়েছিল যে যাদের বাবা মা অথবা আত্মীয় স্বজনের নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে বা তাদের নাম আছে, তাদেরকে কিন্তু এভাবে আর বিরক্ত করা হবে না, তাদের সরাসরি নথি নথি রেজিস্টার্ড হয়ে যাবে, এতে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু আবার সামান্য নাম ভুল থাকার কারণে তাদেরকে আবার ডেকে হেনস্থা করা হচ্ছে। এবার এখানে দেখা যাচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যালঘু সংখ্যাটা এবং এসসি এসটি ওবিসি যারা আছেন তাদের সংখ্যাটাই কিন্তু বেশি।
আপনার নাম?
আমার নাম শেখ চাঁদ, আমি হুগলি জেলা যুব কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি তারকেশ্বরের চাপাডাঙ্গা।
তারকেশ্বর না চাপাডাঙ্গা?
তারকেশ্বরের চাপাডাঙ্গা।
ছিল কারণটা কি?
চেঁচামেচি বলতে আমাদের সাঁওতা যে তিনটে বুথ আছে, তো দুটো বুথ মুসলিম সংখ্যাই বেশি, ওই নগণ্য কিছু অন্য সম্প্রদায়ের মানুষ আছে। তো ম্যাক্সিমাম মুসলিমদের ভোটারের নাম বাদ গেছে এসআইআর। সেই জন্য আমরা ঘেরাও করতেছিলাম বিডিও অফিস আজ সকাল থেকে, সকালে এই দশটা নাগাদ থেকে। তো এখানে এসে আমরা একরকম, ওখানে বলছে দিদিমণিরা যারা ম্যাডাম স্কুলে যারা যারা ফর্ম দিচ্ছে তারা একরকম বলে পাঠাচ্ছে, আমরা এখানে শুনছি একরকম। সঠিক পদ্ধতি আমরা জানতে পারছি না যে কীভাবে করলে যে এটা লাস্ট পরিণতি কী হবে সেটা আমরা খুঁজে পাচ্ছি না। এরা আমাদের যারা যুব সমাজ যারা বাইরে থাকে, না না এইট্টি পার্সেন্ট ছেলে, তারা বারবার বাইরে থেকে আসছে, পয়সা খরচা করে, তারা কাজের ক্ষতি করে আসছে। একবার একরকম নিয়ম বলছে, ফের আসছে ফর্ম ফিল আপ করছে, হচ্ছে না, ফের এক নিয়ম বেরোচ্ছে। তো সেইটাই ব্যাপারে আমরা জানতে এসেছিলাম যে এর শেষ কী আছে। তো বিডিও এটা বিডিও সাহেব খুলে বলতে পারছে না, তারা বলছে এরকম অর্ডার হচ্ছে ওপর থেকে।
বিডিও কি আছেন?
হ্যাঁ, বিডিও আছে,
ওই হেয়ারিংয়ের জন্য কি আজকে ডেকেছিল আপনাদের?
হিয়ারিংয়ের জন্য ডেট পড়েছে, কিন্তু এর আগে দুবার সব দুবার করে হয়ে গেছে হিয়ারিং, তারপর ফের পরবর্তীতে নাম আসছে তাদের।
কি কারণটা কি, মানে কিভাবে কি নামটা,
কারণটা তো আমরা পরিষ্কার বুঝে যাচ্ছি, বিডিও সাহেবও খুলে বলতে পারছে না কারণটা।
নাম কি ভুল আসছে?
নাম ভুল আসছে কারো, আবার এ কী বলে জন্ম সার্টিফিকেট কি ভুল আসছে বলছে। এটা এই যে আধার কার্ড, আধার কার্ড যে বানাচ্ছে, যে সরকারি কিছু ভুল ত্রুটি আছে এর মধ্যে, নামের মধ্যে এক নাম বলা হচ্ছে অন্য নাম হয়ে আসছে।
কত কতজন এসেছিলেন আপনি? কতজন এসেছিলেন আপনারা প্রায়?
এখানে এসেছিলো হাজারখানেক মানুষ।
দিয়ে কি হলো এখন?
এখন বিডিও সাহেব এইভাবেই বোঝালো যে আমাদের যেরকম অর্ডার আসতে পড়তে সেরকম করছি, আমরা একটা লিখিত দিন যে এটা এই লাস্ট, এরপর এটা এই এই পদ্ধতি দিলে আর আসবে না। বলছে এটা আমরা বলতে পারবো না। তো আমরা এখন কী করবো খুঁজে পাচ্ছি না।
মানে আজকে আপনাদের হিয়ারিং ছিল না?
হিয়ারিং দু একজনের ছিল, বাকি আমরা এমনি প্রতিবাদ করতে এসেছি। বারবার হ্যারাসমেন্ট হচ্ছে, আমরা বাইরেতে কতবার আসবো, আমাদের ছেলেরা ম্যাক্সিমাম কর্মচারী সব খেটে খায়, তারা তো বারবার আসা সম্ভব নয়। কে ব্যাঙ্গালোর থাকে, কে মুম্বাইয়ে থাকে, কে দিল্লি থাকে, কে আমেদাবাদ থাকে।
আসছে আর ফিরে যাচ্ছে।
হ্যাঁ, যেমন ডেট পড়ছে আসতে হচ্ছে, এক একবার এক রকম নিয়ম বেরোচ্ছে। আজ একরকম বলছে এটা লাগবে, সেটা জমা দিই, তারপর বলছে এটা ঠিক হচ্ছে না, অন্যটা লাগবে। এরকম
কত কত নম্বর বুথের এটা সমস্যা বেশি?
একশো পঁচিশ একশো ছাব্বিশ সাঁওতা।
গ্রামগুলোর নাম কি? আপনার নাম কি?
আমার নাম শেখ হাসিবুর রহমান।
আপনার সব সঠিক আছে?
হ্যাঁ, আমার সঠিক আছে আপাতত, এখন তো বলা যায় না, এরপরও আবার বেরিয়ে যেতে পারে। এতে দিন বদলাচ্ছে, নিয়মও বদলে যাচ্ছে। বিজেপি সরকার যেটা এখানে বুঝছেন যে ওপর থেকে যেরকম নির্দেশ দেয় সেরকম যেটা কাজ করছে। এবার আমরা সঠিক তো আমরা আম পাবলিক জানতে পারছি না কী এর মধ্যে রাজনীতি কী চলছে, কিছু বুঝতে পারছি না। আর ম্যাক্সিমাম মুসলিমদের নাম এসছে আমাদের গ্রামে। আমাদের হিন্দু কাস্টের মানুষ আছে, তাদের একজনের নাম আসে না, বাদ যায় না।
বাদ যায়নি?
চারশো জন, চারশো জনই মুসলিম, চারশো জন।
কতজনের নাম বাদ গেছে? প্রায় চারশো জনকে হিয়ারিংয়ে ডেকেছে?
হিয়ারিংয়ে নাম আসে সবাই, এখন হিয়ারিংয়ে আসে না, হিয়ারিংকে সবাই আসতে হবে, চারশো জনকে রাখা হবে বলেছে, মানে ফর্ম গেছে।
মানে মানে চারশো চারশো জনকে হিয়ারিংয়ে ডাকা হবে আপনাদের এই দুটো বুথে?
হ্যাঁ সেই, হ্যাঁ হ্যাঁ।
এসআইআর প্রক্রিয়াটা কেন হলো? আমরা তো আমাদের পার্টি ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে প্রথমেই বলেছিলাম এটা কেন, কি দরকার। এক দু নম্বর কথা হচ্ছে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার সময় জনতা পার্টির পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলা হলো এক কোটি পঞ্চাশ লক্ষ রোহিঙ্গা আছে। আমাদের যারা বিএলও ছিলেন তারা সঠিক কাজ করার মধ্য দিয়ে সেই রোহিঙ্গা খুঁজে পাওয়া যায়নি। অনুপ্রবেশকারীর যে তথ্য এখানে হাজির করা হয়েছিল সেটাও পায়নি। আজকে সেটাকে প্রতিষ্ঠিত করানোর কাজ কি ইলেকশন কমিশন দায়িত্ব নিয়ে গ্রহণ করেছেন? এক। দু নম্বর কথা, আমার বাবা মা ছটা ছেলে মেয়ে কেন এই অশ্লীল প্রশ্ন জিজ্ঞাসা করার অধিকার ইলেকশন কমিশনকে কে দিয়েছে? এক। দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, সে ভোটার লিস্টটা ছিল বাংলায়, সেটাকে ইংরেজিতে অনুবাদ করা হয়েছে। এই ইংরেজিতে অনুবাদ তো আমি বা আমার পরিবারে বা অন্য যারা ভোটার তারা তো করেনি, তাহলে ভুলটা করেছে ইলেকশন কমিশন, তার দায়ভার নিতে হবে ইলেকশন কমিশনকে। তিন নম্বর কথা হচ্ছে আমার নামের ভুল আছে। যখন এসআইআর শুরু হলো, খসড়া তালিকা প্রকাশ হলো, সেখানে যাদের নাম গ্রহণ করা হলো তাদেরকে আবার নতুন করে কেন হিয়ারিং করতে হবে? এটা হচ্ছে একটা তুগলুকি কাণ্ড। এটা হচ্ছে দুই শাসক দলের বোঝাপড় নিজেদের আসন্ন নির্বাচনে যাতে কি করে জেতা যায়, প্রকৃত ভোটারকে বাদ দিয়ে ভুয়ো ভোটারের নাম তুলে দেওয়ার কাজ সংগঠিত করে এই কাজকে করা হচ্ছে। আমরা এই ব্যবস্থাটা নিন্দা করছি এবং নির্দিষ্ট সময় আগামী চব্বিশ তারিখ আমরা বিডিও অফিস ঘেরাও করব। অবিলম্বে এই প্রক্রিয়াকে বন্ধ করতে হবে।
বলছি আজকে আজকে হ্যাঁ,
এক একটা বুথ থেকে তিনশো চারশো জন করে
হ্যাঁ, আমার কাছে আছে তথ্য আছে,
সাঁওতা থেকে, সাঁওতা।
সাঁওতা থেকে।
আমার কাছে তথ্য আছে অধিকাংশ মাইনরিটি বুথ এলাকায় হয়েছে। চিলাডাঙ্গি সরকারপাড়া বুথ একশো পঁয়ষট্টি সম্ভবত, সেখানে হচ্ছে তিনশো আটানব্বই জনকে পাঠানো হয়েছে, তাদের ডেট হয়েছে একত্রিশ তারিখ।
সাঁওতাতেও এরকম একটা
সাঁওতাতে আছে, আমাদের বড়দিগড়ে যে
বড় দিকে আছে, মুসলিম পাড়া।
মুসলিম পাড়া যে বুথ আছে সেখানে হয়েছে, ঘোলদিগড়ে যে তিন নম্বর বটতলা এলাকার মুসলিম পাড়া আছে সেখানে হয়েছে, একশো সাতাত্তর নম্বর বুথ আগড়ি যে লস্করপাড়া শেখপাড়া মুসলিম বুথ আছে সেখানে এই কাজটা সংগঠিত করা হয়েছে, চিলাডাঙ্গি আব্দুল হক যে মুসলিম এলাকা আছে সেখানে করা হয়েছে, বৈকুণ্ঠপুরে যে মুসলিম পাড়া বুথ আছে সেইখানে করা হয়েছে। শুধু তাই না, পাশাপাশি যেখানে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব লোকগুলো আছে তাদেরকেও এই হয়রানির মধ্যে ফেলে দেওয়া হয়েছে।
নামটা,
আমি চ্যাটার্জি থেকে চট্টোপাধ্যায় কীভাবে হলাম তার হিসাব পশ্চিমবাংলার বাঙালি মানুষকে দিতে হয় না। বাঙালি মানুষরা জানে কে চ্যাটার্জি আর কে চট্টোপাধ্যায়।
আর সংখ্যালঘু সম্প্রদায়কে কি টার্গেট করা হচ্ছে?
চ্যাটার্জি হচ্ছে চট্টোপাধ্যায়। হ্যাঁ,
সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কি টার্গেট করা হচ্ছে হয়রানি করার জন্য?
অবশ্যই সংখ্যালঘু মানুষ বলে না, পিছিয়ে পড়া গরিব অংশের মানুষকে হয়রানি করানোর জন্য এই কাজটা করা হচ্ছে, আর এদেরকে রাজনীতির বড় হিসেবে ব্যবহার করতে চাইছে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম শেখ ফারুক আহমদ লস্কর,
ঠিক।
সম্পাদক মণ্ডলীর সদস্য এবং আমাদের যে সংগঠন সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন হুগলি জেলার সেক্রেটারি, রাজ্যের জয়েন্ট সভাপতি।
যে বিষয় আছে এটা পুরোপুরিভাবে নির্বাচন কমিশনারের ব্যাপার, এখানে বিজেপির কোনো রোল নেই। যারা রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ করছে, কোনো সম্প্রদায় আমি উল্লেখ করতে চাই না, এরা সবাই তৃণমূল কংগ্রেসের ক্যাডার। এখন বুঝতে পারছে এসআইআর এর ফলে ভোটার লিস্ট জঞ্জাল মুক্ত হচ্ছে, তাই যারা এই আতঙ্কে আতঙ্কিত, যারা এতদিন এদের ভোট নিয়ে জিতে এসেছে, এই যারা অবাঞ্ছিত ভোটার, যারা ভারতীয় নয়, তারা এই কথা বলবে। এখানেতে বিজেপির নাম করা হচ্ছে মানে সবেতেই বিজেপি জুজু দেখা হচ্ছে। পুরশুড়ায় যে ঘটনাটা ঘটেছে আর বিভিন্ন সম্প্রদায়ের কথা উল্লেখ করা হচ্ছে। আমি বারবার একটা কথাই বলি, কোনো এসসি এসটি সম্প্রদায়ের মানুষের এরকম বিষয় নেই। যারা তৃণমূল কংগ্রেস করে, যারা তৃণমূল কংগ্রেসে দীর্ঘদিন ধরে ছাপ্পা রিগিং করে এইসব ভোটের মাধ্যমে জিতে এসছে, তাদের আজকে হাতে লেগেছে, তাই এরকম করছে। এটা পুরোপুরি ইলেকশন কমিশন ভোটার লিস্টকে জঞ্জাল মুক্ত করবার জন্য শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষে এসআইআর করছে। এতে এদের ঝাল লাগার কিছু নেই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।